কিছু আনুষ্ঠানিকতার ভিতরে ইসলামকে আবদ্ধ করে ফেলছি। আমরা যখন আমার দাওয়াত এবং তবলিগের মাধ্যমে আমার দিনের কথা আসা, এবং আমি পুরা আমার যত পুরো তবলিগের জীবন আমি এই কথাই শুধু শুনছি যে শুধু জমিনের নিচের কথা, আসমানের উপরের কথা। তাহলে এই আল্লাহ রাসূলের এই দাওয়াতি পদ্ধতি থেকে আমি এটা বুঝলাম যে কথা শুধু দিনের কথা শুধু জমিনে কি নিচে কি হচ্ছে আর আসমানের উপরে কি হচ্ছে, এই জমিনের উপরে যা যা হচ্ছে এগুলা দিনের, এগুলো বলা যাবে না। তাহলে আমরা এই জিনিসটা শিখতে পারলাম। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম গ্রহণ করলে তারা দুনিয়াতে কি লাভ পাবে, আল্লাহ রাসূল সেটা তাদেরকে বয়ান করতেছে যে তোমাদের দুনিয়ার কি লাভ। ইসলামের সৌন্দর্য আল্লাহ রাসূল খুলে খুলে বয়ান করতেছেন যে ইসলামের যে যৌক্তিকতা, ইসলামের যে সৌন্দর্য এবং এইটার ফলে দুনিয়ার কি বেনিফিট আমরা পেতে পারি। এক তো আখিরাত আছেই। সুতরাং এই জায়গায় আমি এই বিশেষ একটা বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করি এবং আমি বলতে চাচ্ছি যে মূলত আমরা দেখেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতি পদ্ধতিতে এটা হলো একটা, এরকম আরো অনেক দাওয়াত আছে। আল্লাহ রাসূল তাদের আখিরাতের ভয় দেখাচ্ছেন। আবু সুফিয়ান এবং তার স্ত্রীকে এক জায়গায় উটের উপর পেয়ে আল্লাহ রাসূল বলতেছেন, তোমরা যদি আখিরাতে বাঁচতে চাও তাহলে তোমরা দ্বীনকে কবুল করো। সুতরাং এক নম্বর প্রথমত দাওয়াত হচ্ছে তাওহীদের, লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নম্বর হচ্ছে রিসালাতের, তোমরা আমাকে নবী মেনে নাও। বারবার আল্লাহ রাসূল বিভিন্ন জায়গায় একই কথা বলছেন, আমাকে তোমরা রাসূল হিসেবে মেনে নাও, আমাকে আল্লাহ এবং মানব জাতির মধ্যে কানেকশন হিসেবে মেনে নাও, কানেকশন পয়েন্ট হিসেবে আমাকে মেনে নাও, আমাকে সুপ্রিম লিডার হিসেবে মেনে নাও। রাসূল মানে শুধু ভালোবাসার চুমু খাওয়া না, রাসূল মানে কি? Supreme leader. কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন যে রাসূল যখন কোনো সিদ্ধান্ত জানিয়ে দেন, এরপরে মুমিন পুরুষ এবং মুমিন নারীর এই অধিকার নেই যে সেটা নিজের ইচ্ছা মতো কোনো কিছু করবে। কোরআনের আয়াত আল্লাহ তাআলা জানাচ্ছেন। সুতরাং রাসূল মানে হচ্ছে যাকে সর্বোচ্চ পরিমাণে মান্য করতে হয়, সর্বোচ্চ পরিমাণে মানুষদের মধ্যে যে মানুষের আনুগত্য সবচেয়ে বেশি পরিমাণে করতে হবে আমাকে, উনি হচ্ছেন রাসূল। হ্যাঁ, সুতরাং দ্বিতীয় যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে চাই, এক নম্বর হচ্ছে তাওহীদের দাওয়াত। এটা হচ্ছে আমাদের মৌলিক দাওয়াত। আমরা অনেক সময় আমাদের ভাইরা কাজটা একটা ভুল করে, অনেক সময় তারা যে ইখতিলাফি মাসাইল এগুলো থেকে দাওয়াত শুরু করে। উম্মতের মধ্যে যে 1400 বছরের ইখতিলাফ, যেই দলিল সমৃদ্ধ, দলিল ভিত্তিক বিতর্ক, এই বিতর্ক থেকে সে মানুষের মধ্যে দাওয়াতি কাজ শুরু করে। এটা একটা ভুল পদ্ধতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত শুরু করেছেন তাওহীদ থেকে, রিসালাত থেকে, আখিরাত থেকে, এবং সেই সাথে ইসলামের যে দুনিয়াবি জরুরত, ইসলাম যে আমার দুনিয়ার সমস্যার সমাধান করতে পারে। আমি যত ধরনের সমস্যাকে অনুভব করি এই পৃথিবীর বুকে, জাহেলিয়াত যত ধরনের সমস্যা সৃষ্টি করে, এই সমস্যার সমাধান ইসলামের মধ্যে পাবা তুমি। তুমি ইসলাম গ্রহণ করো, তুমি নিরাপদ হয়ে যাবা। ইসলাম গ্রহণ করো, তুমি শান্তি পেয়ে যাবে। এ ধরনের অনেক ভাষায় আল্লাহ রাসূল দাওয়াত দিয়েছেন মানুষকে। এবং ইসলাম গ্রহণ করো, তোমাকে আল্লাহ তাআলা ইজ্জত দান করবেন, এ ধরনের ভাষায় আল্লাহ রাসূল দাওয়াত দিয়েছেন। এবং দুনিয়াতে তুমি ইসলাম গ্রহণ করার কারণে কি কি বেনিফিট পাবা, এটাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেটা আমরা কেবল দেখতে পেলাম, ঠিক না? সুতরাং এই বিশেষ পয়েন্টটাতে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই।
আরেকটা বিষয় হচ্ছে যে আমাদেরকে এখন কি করণীয়। আজকে আমাদের প্রায়ই আমাদের যারা যুবক ভাইরা জিজ্ঞেস করে, ভাই আমরা এখন কি কাজটা করব, এটা যদি আমরা সিরাতের আলোকে বিশ্লেষণ করতে চাই যে বর্তমানে আমাদের বাংলাদেশের যে দাওয়াতি অবস্থা বা দিনদারি অবস্থা, এই অবস্থাটা রসুলের জীবনের কোন পর্যায়ের সাথে মেলে, তাহলে আমি আপনাদেরকে বলতে চাই ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আবু জেহেলের নাগপাশ থেকে আমাদের মুক্ত করছেন, ঠিক না? একটা সময় আমরা বলতাম যে আমরা মাক্কি জিন্দেগিতে আছি, কারণ এখন এত অবস্থা প্রতিকূল যে এখন আসলে ইসলামকে একটা সামাজিক শক্তির পর্যায়ে নিয়ে যাওয়া এটা খুব অসম্ভব একটা ব্যাপার। সেই সময় এক মহিলা ফেরাউন আমাদের উপরে রাজত্ব করত। এখন সেই মহিলা ফেরাউন, সেই মহিলা আবু জেহেল এখন আর নাই, নাকি? আলহামদুলিল্লাহ, এখন আমরা দাওয়াতি কাজের দ্বিতীয় ধাপে প্রবেশ করেছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
এবং সেটা হচ্ছে আমি যেটা সিরাতের সাথে মিলাই আমি যেটা পাই, ভুল হলে পরে আমাদের ওলামায়ে কেরাম ধরাই দিবেন, সেটা হচ্ছে আমরা এখন হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা ওই এক বছরে আছি।
আলহামদুলিল্লাহ,
মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা যে মদিনাতে হিজরত করেছেন এবং সেখানে এক বছর উনি যে মেহনত করেছেন, মেহনত করার ফলে একটা ইসলামী সমাজ তৈরি হয়েছে। হ্যাঁ, সেখানে আমাদের মুহাজিরিন যারা হিজরত করেছেন। সুতরাং এখন আমরা মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই দাওয়াতি পর্যায়ে আমরা এখন আছি আলহামদুলিল্লাহ। এবং এই জায়গায় আমরা যদি কাজ করতে পারি, যদি আমরা মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আখলাক সহ, তার তাহাজ্জুদ সহ, তার দোয়া সহ, তার মতো হিকমা সহ যদি কাজ করতে পারতাম, ইনশাআল্লাহ তাআলা হয়তো এক বছরই হয়ে যেত। যেহেতু আমরা সেটা পারবো না, হয়তো কিছু বছর বেশি সময় আমাদের লাগবে, কিন্তু আমরা এখন ওই পর্যায়ে আছি। আমাদের যুবকরা এখন দাওয়াতি জজবায় বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়, বিভিন্ন উপজেলায় উপজেলায়, ইউনিয়ন ইউনিয়নে তারা ছড়িয়ে পড়েছে। সুতরাং এখন আমাদের কাজ হচ্ছে একমাত্র দাওয়াত। কি এটা ভাই? দাওয়াত কি হবে? তাওহীদ, রিসালাত, আখিরাত, ইসলামের পার্থিব সৌন্দর্য, পার্থিব জরুরত, পার্থিব গুরুত্ব এবং ইসলাম যে অবিকল্প, এটা প্রত্যেকটা মানুষকে আমরা বুঝাইতে হবে। ঠিক আছে ইনশাআল্লাহ? প্রত্যেককে বোঝাবো।
ইনশাআল্লাহ।
আমি প্রায়ই কথা বলে থাকি বিভিন্ন জায়গায়, একজন বেকার যেন বুঝতে পারে সে যে আজকে বেকার কারণ ইসলাম নাই, একজন পতিতা যেন বুঝতে পারে সে যে আজকে দেহ বিক্রি করে খেতে হয় তাকে, এর কারণ হচ্ছে একমাত্র ইসলাম নাই, ইসলামী শরিয়া নাই। এই বিষয়টা প্রত্যেকটা মানুষের মধ্যে ইসলামের ক্ষুধা তৈরি করবো। কি করবো ভাই? হ্যাঁ, সেদিন শাইখ রহমানী হাফিজাহুল্লাহ বলতেছিলেন যে প্রত্যেকটা মানুষের মধ্যে, একদিন আমি শব্দটা পিপাসাই ব্যবহার করতাম, হ্যাঁ, তো পিপাসার চেয়ে ক্ষুধা আরো বেশি নাকি? প্রত্যেকটা মানুষের মধ্যে আমরা ইসলামের ক্ষুধা তৈরি করতে চাই এবং এই জন্য তাকে বোঝাতে হবে যে তুমি তো দুনিয়া শেষ হয়ে যাবে তোমার যদি তুমি ইসলাম না পাও। ঠিক আছে ইনশাআল্লাহ? হ্যাঁ, কারণ আমরা দেখতে পেলাম আল্লাহ রাসূলের সিরাত থেকে তিনি ইসলামের যে দুনিয়ার জরুরত, দুনিয়াতে আমি ইসলাম পালন করলে কি পাবো, এটা আল্লাহ রাসূল বিশেষ গুরুত্ব সহকারে এটা উল্লেখ করেছেন। দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে, অনেক সময় আমরা মনে করি যে ইসলামের সাথে ক্ষমতার কোনো সম্পর্ক নাই। এটা এই দাওয়াত আমরা বিভিন্ন সময় বিভিন্ন সময় পেয়েছি, বিভিন্ন জায়গায় এই কথা আমরা শুনেছি, কিন্তু না, মূলত আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত দেখি, আমরা দেখব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার নেতৃস্থানীয়দের কাছে দাওয়াত নিয়ে গেছেন খুব বিশেষ গুরুত্ব সহকারে।
বিশেষ গুরুত্ব সহকারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার দারুন নদওয়া যারা চালাইতেন, যারা সেই কাফেররা চালাইতো, মক্কার মুশরিক নেতা, আল্লাহ রাসূল তাদের কাছে বারবার গেছেন। আমরা এটাও শুনেছি আবু জাহেলের কাছে, এবং হাদিস আমার মধ্যে আছে, আবু জাহেলের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1000 থেকে মতান্তরে 1500 বার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গিয়েছেন দাওয়াত নিয়ে। প্রত্যেকবার সে তাকে আমাদের নবীজিকে অপমান করেছে। এক নম্বর। দুই নম্বর হচ্ছে তায়েফে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যান, তখন উনি প্রত্যেক পরিবারে পরিবারে যান নাই। কোথায় গেছেন বলেন তো? তায়েফের তিন ভাইয়ের কাছে, যেই তিন ভাইয়ের কাছে তায়েফের সমস্ত ক্ষমতা কুক্ষিগত, তায়েফের ক্ষমতাশালী তিন ভাই, এই তিন ভাইয়ের কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছেন। সুতরাং আমরা কিন্তু বুঝতে পারতেছি যে ইসলামের সাথে ক্ষমতার একটা বিশেষ সম্পর্ক আছে। আপনি যাকাতের, আজকে একটা যাকাত কনফারেন্স চলছে, ওখানে আমার যাওয়ার কথা ছিল, আমি সময় স্বল্পতার কারণে যেতে পারি নাই। তো একটা যে কথাগুলো বলতাম সেই কথাগুলো হয়তো প্রাসঙ্গিকভাবে এখানেও চলে আসতে পারে। যাকাতের সুফল আপনি কখনোই পাবেন না যদি না এটা সেন্ট্রালাইজড হয়। এটা যখন রাষ্ট্র এই যাকাতকে পলিসি হিসেবে গ্রহণ করবে এবং রাষ্ট্র যখন যাকাত ম্যানেজমেন্টটাকে যখন রাষ্ট্র নিজের কাছে নেবে, একমাত্র তখনই যাকাতের যে সুফল, সেই সুফল আমরা পেতে পারি। ঠিক না? যাকাত যেভাবে আমরা ইয়েমেনে হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম বছরের যাকাত।